নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। রাশিফল এমন একটি প্রতিবেদন যার মাধ্যমে আপনি আপনার জীবনকে সুন্দর এবং মধুময় বানাতে পারেন। জীবনকে সুন্দর এবং মধুময় বানানোর জন্য কোনো রত্ন বা ধাতু পরিধান করার প্রয়োজন হয় না। নিজের সুস্থ মস্তিষ্কে চিন্তাভাবনা এবং রাশিফল জেনে সঠিক কাজ করলে আপনি নিজের জীবনকে সুন্দর ও মধুময় বানাতে পারেন। বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ শনিবার, শুক্লপক্ষ, দ্বিতীয়া তিথি বিকেল পাঁচটা এগারো মিনিট পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি শুরু হবে। জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে বিকেল চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর মূলা নক্ষত্র। সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকবে বিকেল চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, এরপর ধনুরাশিতে প্রবেশ করবে। যেহেতু চাঁদ দিনের বেশিরভাগ সময় বৃশ্চিক রাশিতে এবং নক্ষত্র জ্যেষ্ঠা থাকবে, তাই দিনটিতে গোপন কাজ, গবেষণা এবং গভীর চিন্তাভাবনার জন্য ভালো হতে পারে। বিকেল চারটে সাতচল্লিশ মিনিটের পর চাঁদ ধনুরাশিতে এবং নক্ষত্র মূলাতে প্রবেশ করবে। এই সময় আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, ভ্রমণের জন্য অনুকূল হবে দিনটি। এই দিন শনিবার হওয়ার ফলে শনিদেবের প্রভাবও থাকবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার প্রতি মনোযোগ দিলে ভালো ফল পাওয়া যাবে। এখন জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। কাজের জায়গায় একটু চাপ বাড়তে পারে, তবে ধৈর্য ধরে কাজ করলে ভালো ফল পাবেন। ব্যবসায় মিশ্র ফল, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দিনটি শুভ হতে পারে। পুরনো বিনিয়োগ থেকে লাভ দেখা যেতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। ব্যবসা গতানুগতিক, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং ক্রিম বা সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের নতুন বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। যোগাযোগ দক্ষতা আপনাকে সাহায্য করবে, তবে অতিরিক্ত চিন্তা বা দুশ্চিন্তা এড়িয়ে চলুন।
পরিবারে সুখ শান্তি ও আনন্দ বজায় থাকবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারে শান্তি বজায় থাকবে। মায়ের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। আবেগপ্রবণ না হয়ে বাস্তববাদী চিন্তাভাবনা করুন। ব্যবসায় মিশ্র ফল। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং হলুদ বা গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলাপ পরিচয়তা লাভজনক হবে। প্রেমের সম্পর্কে দিনটি বিশেষ উল্লেখযোগ্য। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। পরিবারে আনন্দ বিরাজ করবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক লেনদেন এবং হিসাবের দিকে মনোযোগ দিতে হবে। কাজের জায়গায় ছোটোখাটো ভুল হতে পারে, তাই সতর্ক থাকুন। পুরনো দিনের কোনো সমস্যা মিটে যেতে পারে। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি আনন্দে কাটবে। শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা তিন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সামাজিক জীবনে সক্রিয়তা বাড়বে। নতুন মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। জীবনসঙ্গীর সঙ্গে মধুর সম্পর্ক বজায় থাকবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। অংশীদারি ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফলদায়ক। গোপন বিষয় বা গবেষণামূলক কাজে সাফল্য আসবে, তবে আর্থিক ঝুঁকি না নেওয়াই উচিত। হঠাৎ কোনো উপহার পেতে পারেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনাগম। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা আট। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের এই দিন ভাগ্যের সম্পূর্ণ সমর্থন পাবেন। উচ্চশিক্ষা বা ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। ধর্মীয় কাজে মন বসবে। মন স্থির রেখে কাজ করুন, সফলতা মিলবে। পরিবারে আনন্দ বজায় থাকবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করতে হবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং তার ফল আপনারা পাবেন। উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য দিনটি শুভ।
যদিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্য হতে পারে, তাই সতর্ক থাকুন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা মিশ্র প্রকৃতির। শুভ রং গাঢ় নীল বা কালো। শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। বন্ধুদের সাহায্যে কোনো সমস্যার সমাধান হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারের আনন্দ এবং সুখ বজায় থাকবে। পরিবারের সকলের সহিত সম্পর্ক ভালো থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের খরচ এই দিন বাড়তে পারে, তাই বাজেট মেনে চলুন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। আধ্যাত্মিক বা ধ্যান আপনাকে মানসিক শান্তি এনে দেবে। দিনের শেষে মানসিক চাপ কমবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয়। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.
দর্শক বন্ধুরা, যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান এবং নিজের জন্ম তারিখ, সময় এবং নাম লিখে জানান। অবশ্যই প্রতিকারের বিধান জানিয়ে দেবো।
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.